আজকে আমরা আলোচনা করব ক্লাস নাইনের, দেখো নবম শ্রেণী বা ক্লাস 9 জীবন বিজ্ঞান, ছায়া প্রকাশনী, জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী, যেটা রাইটার বা লেখক। দেখো তোমরা বইটি ভালো করে দেখে নাও। এই বইয়ের 3 নাম্বার অধ্যায়, 3 নাম্বার অধ্যায় কি আছে যেটা দেখে নি, যেটা তোমাদের 48 পেজে আছে। দেখো 3 নাম্বার অধ্যায় লেখা আছে জৈবনিক প্রক্রিয়া, অধ্যায় 3, পেজ নাম্বার হলো 48 বলছি 52, সরি 52 পেজে আছে 3 নাম্বার অধ্যায়। এই 3 নাম্বার অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা পেজ নাম্বার 108, ক্লিয়ার? এই যে অনুশীলনী দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ অনুশীলনী উত্তর তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। একটি ভিডিওতেই সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। নাম্বার 1, খাদ্য থেকে শক্তির মুক্তি ঘটায় কোন জৈবনিক প্রক্রিয়া? উত্তর বাষ্পমোচন, সালোক সংশ্লেষ, শ্বসন না রেচন? এটার উত্তর শ্বসন না রেচন না শ্বসন? এটার উত্তর হবে অপশন ডি, শ্বসন। কি বললাম? Option D. Number 2, কোনটি সালোক সংশ্লেষে অক্ষম? সায়ানোব্যাকটেরিয়া, সবুজ উদ্ভিদ, ইউগ্লিনা, অ্যামিবা। এটার উত্তর হবে অপশন ডি, অ্যামিবা। নাম্বার 3, সালোক সংশ্লেষে উৎপন্ন উপজাত O2 এর উৎস হল H2O, CO2, glucose না ক্লোরোফিল? এটার উত্তর হবে অপশন এ, H2O। Number 4, আলোকদশায় কোনটি ঘটে না? এটার উত্তর হবে অপশন ডি, অঙ্গার আত্তীকরণ। নাম্বার 5, বায়ুপ্রবাহ কিছুটা বাড়লে বাষ্পমোচন, উত্তর হবে বাড়ে। কি বললাম? Option A. এবার নাম্বার 6, নিচের কোনটি উদ্ভিদের মাইক্রো পরিপেষক? এটার উত্তর করবে সবাই অপশন বি, এন। তারপরে নাম্বার, উদ্ভিদ দেহে ক্যালসিয়াম প্রয়োজন হয়, এটার উত্তর হবে অপশন বি, কোষ প্রাচীন গঠন করতে। কত বললাম? Option B. এবার নাম্বার 8 কি বলেছে? কোনটি বাষ্পমোচনকারী অঙ্গ নয়? এটার উত্তর করবে তোমরা সবাই অপশন এ, মূলরম। সরাসরি আমি উত্তরটা বলে দিচ্ছি। পত্ররন্ধ্রের রক্ষীকোষ খুলতে সাহায্য করে, এটার উত্তর হবে অপশন সি, K+। Number 10, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে জলের ব্যাপনকে বলে?
এটার উত্তর হবে অপশন এ অভিস্রাবণ। তারপরে নাম্বার 11, রসের উৎসৃতির জন্য দায়ী কলা হল? এটার উত্তর হবে অপশন এ ফ্লোয়েম। তারপরে নাম্বার 12, কোন মাছটিতে অতিরিক্ত শ্বাসঙ্গ নেই? এটার উত্তর হবে অপশন বি রুই মাছ। নাম্বার 13, কোনটি শ্বাসঙ্গের বৈশিষ্ট্য নয়? এটার উত্তর হবে অপশন ডি রক্তবাহের প্রাচুর্য। এবার নাম্বার 14 নম্বর, হ্যাঁ, দ্রুত অনিয়ন্ত্রিত জারণ দ্বারা বস্তু শক্তির মুক্তি ঘটে। এটার উত্তর হবে অপশন সি দহন। তারপরে নাম্বার 15, ক্রেবস চক্রের প্রয়োজন কেন হয়? এটার উত্তর হবে অপশন বি খাদ্যস্থ শক্তির মুক্তির জন্য। তারপরে নাম্বার 16, কোনটি শুধুমাত্র প্রাণী পুষ্টি পদ্ধতি? এটা উত্তর হবে অপশন সি পরজীবী। অপশন কি বললাম? সি নাম্বার 16-এর উত্তর বললাম। নাম্বার 17, 5টি ধাপে সম্পূর্ণ প্রাণী পুষ্টি হল? এটার উত্তর তোমরা সবাই করবে অপশন বি। তারপরে নাম্বার 18, পাকস্থলীতে কোন অ্যাসিড ক্ষরিত হয়? এটার উত্তর অপশন এ HCl। তারপরে নাম্বার 19, শর্করা পরিপাকে নিচের কোন উৎসেচক সাহায্য করে? এটার উত্তর হবে অপশন বি মল্টেজ। নাম্বার 20, ট্রিপসিন উৎসেচক ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে? তা হলো উত্তর হবে অপশন ডি অগ্নাশয়। নাম্বার 21, আরশোলার বর্ণহীন রক্তকে বলে? এটার উত্তর হবে অপশন ডি হিমোসিল। এবার নাম্বার 22, কোন বিভাগে রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না? এটার উত্তর হবে অপশন এ এ নাম্বার গ্রুপে। নাম্বার 23, প্রধান সহযোগী কলা হল? এটার উত্তর হবে অপশন বি AV node. Number 24, urea ও অতিরিক্ত লবণ দূর করার প্রধান অঙ্গ হল? এটার উত্তর হবে অপশন বি বৃক্ক। নাম্বার 25, মানুষের প্রধান রেচন পদার্থ হল? উত্তর হবে বি মূত্র। তারপরে নাম্বার 26, উদ্ভিদেহের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ হল? এটার উত্তর তোমরা সবাই করবে গাম, অপশন বি। এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 1 থেকে মোট এখানে মোট 1 থেকে 29টি প্রশ্ন আছে। তাহলে এই প্রশ্নগুলি প্রশ্ন উত্তর পরপর আমরা করব। স্টার্ট করি। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নাম্বার 1, সালোক সংশ্লেষ কোন কলা কোষে ঘটে? উত্তর হবে ক্লোরোপ্লাস্টে। তারপরে নাম্বার 2, সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? উত্তর হবে ক্লোরোপ্লাস্ট। কি বললাম উত্তর? উত্তর এটির হবে ক্লোরোপ্লাস্ট। নাম্বার হলো 3, PGAI D এর পুরো নাম কি? অ্যান্সার হবে ফসফোগ্লিসারালডিহাইড। না, তারপরে নাম্বার 4, NADP এর পুরো নাম কি? অ্যান্সার হবে nicotinamide adenine dinucleotide phosphate. Number 5, chlorosis কিসের অভাবে ঘটে? উত্তর হবে আয়রনের অভাবে ঘটে। নাম্বার 6, উদ্ভিদের বাষ্পমোচনের প্রধান অঙ্গ কোনটি? উত্তর হবে পাতা। নাম্বার 7, বাষ্পমোচন নিয়ন্ত্রণে একটি অভ্যন্তরীণ শর্তের নাম লেখো। অ্যান্সার হবে স্টোমাটা। নাম্বার 8, তাপমাত্রা হ্রাস পেলে বাষ্পমোচন বাড়ে না কমে? এটার উত্তর হবে কমে। নাম্বার 9, উদ্ভিদে খাদ্য পরিবহনকারী কলা কোনটি? উত্তর হবে ফ্লোয়েম। নাম্বার 10, কোন প্রাণীতে অতিরিক্ত শ্বাসঅঙ্গ দেখা যায়? অ্যান্সার হবে শিঙি মাগুর। নাম্বার 11, নাসাপথে লম ও শ্লেমা থাকে কেন? বাহ্যিক কণিকাগুলি ফিল্টার করার জন্য। তারপর নাম্বার 12, একটি শ্বাসপেশির নাম লেখো। অ্যান্সার হবে ডায়াফ্রাগম। নাম্বার 13, মুখ গহ্বর দিয়ে বা মুখ দিয়ে শ্বাস নেওয়া ক্ষতিকর কেন? মুখ গহ্বর দিয়ে বা মুখ দিয়ে শ্বাস নেওয়া ক্ষতিকর কেন? উত্তর, শ্বাসনালী শুষ্ক ও ঠান্ডা হয়, যা শ্বাসনালীতে সংক্রমণ সৃষ্টি করতে পারে। তারপরে নাম্বার 14, ফুসফুসের দুটি বৈশিষ্ট্য লেখ বলো যা এর শ্বাস অঙ্গরূপে কার্যকারিতা বাড়ায়। উত্তর হবে বৃহৎ পৃষ্ঠ এলাকা ও পাতলা দেয়াল। নাম্বার 15, ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা বৃদ্ধির দুটি শ্বাস ব্যায়ামের নাম লেখো। অ্যান্সার হবে ডায়াফ্রামটিক শ্বাস প্রশ্বাস ও পাস লিপ ব্রিদিং। নাম্বার 16, দেহতল দিয়ে শ্বাস প্রশ্বাস চালায় কোন প্রাণী? উত্তর হবে ব্যাঙ। তারপরে শ্বসন তাপমোচী বা তাপগ্রাহী বিক্রিয়া, অ্যান্সার হবে তাপমোচী। তারপরে নাম্বার 18, একটি শ্বসন বস্তুর নাম লেখো। উত্তর হবে গ্লুকোজ। তারপর কোথায় ঘটে? অ্যান্সার ড্যাশ শূন্যস্থান কোথায় ঘটে? অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়া। এটিপি কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়ায়। নাম্বার 20, সন্ধানে সক্ষম একটি জীবের নাম লেখো। অ্যান্সার হবে ফায়ারফ্লাই। নাম্বার 21, ক্রেবস চক্রে উৎপন্ন প্রথম যৌগটির নাম কি? অ্যান্সার হবে সিট্রিক অ্যাসিড। নাম্বার 22, ক্ষুদ্রান্তে শ্বসন ঘটার জন্য একটি গঠনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। অ্যান্সার হবে ভিলি। নাম্বার 23, কোন রক্তদানের গ্রুপ সর্বজনীন দাতা? অ্যান্সার হবে ও গ্রুপ। নাম্বার 24, এসএ নোডের পুরো নাম কি? অ্যান্সার হবে সিনোঅ্যাট্রিয়াল নোড। নাম্বার 25, আরবিসি কতদিন বাঁচে? অ্যান্সার হবে 120 দিন বাঁচে।
এবার নাম্বার 26, লসিকা ও প্লাজমার পার্থক্য কী? লসিকায় লোহিত রক্তকণিকা থাকে না, প্লাজমায় থাকে। নাম্বার 27, রক্তে হিমোগ্লোবিন কম থাকলে কি সমস্যা হবে? উত্তর হবে অ্যানিমিয়া রোগ হবে। নাম্বার 28, উদ্ভিদের একটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম লেখো। উত্তর হবে গাম। নাম্বার 29, ইউরিয়া মানবদেহের কোথায় উৎপন্ন হয়? উত্তর হবে যকৃতে উৎপন্ন হয়। তাহলে তোমরা দেখলে আমরা 29 নাম্বার করলাম। এবার বিসাদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো, একদম 30 থেকে একদম 35, 36, 37, একদম 48, 50, 51, 50, 51 নাম্বার প্রশ্ন পর পর করবো কিন্তু এবার। ক্লিয়ার? যতগুলি প্রশ্ন আছে তোমরা নাম্বারটা ঠিকভাবে দেখো কত নাম্বার প্রশ্ন। আমরা 29 করলাম, এর আগে দেখলে তোমরা সবাই 29 করলাম, তাহলে 30 থেকে পরপর চলতে থাকবে। এবার একদম 2 মার্ক এর উপর থেকে, মানে 1 মার্কে সবটাই করব। নাম্বার হলো 30, গ্লাইকোসিস, কেবরস চক্র, প্রান্তীয় শোষণ, অর্নিথিন চক্র। এটার বিসাদৃশ শব্দ হবে অর্নিথিন চক্র। নাম্বার হলো 30, নেফ্রিডিয়া, ফ্লেমকোষ, বৃক্ষ, হৃৎপিণ্ড, বিসাদৃশ শব্দ হবে হৃৎপিণ্ড। নাম্বার 32, রেসারপিন, ডাটুরিন, গদ, কুইনাইন, এটার উত্তর হবে 32-এর উত্তর হবে গদ। এবার নাম্বার 33, 33-এর উত্তর করবে তোমরা। দেখি প্রশ্নটা, ডান অলিন্দ, বাম অলিন্দ, কোপাটিকা, রক্ততঞ্চন ফ্যাক্টর, এটার বিসাদৃশ শব্দ হবে রক্ততঞ্চন ফ্যাক্টর। নাম্বার 34, মৃতজীবী, মিথজীবী, কলসপত্রী, আম গাছ, এটার উত্তর হবে আম গাছ। নাম্বার 35, শ্বাসনালী, প্রজাপতি, ফুলকা, ড্যাশ, মানে শূন্য স্থান আছে এটা, ক্লিয়ার? এটার উত্তর হবে কি মাছ। তোমরা বইটি পাশে রাখলে বুঝতে পারবে 35 নাম্বার প্রশ্ন উত্তরটা কেমন প্রশ্নটা দেওয়া আছে, মাছ হবে। নাম্বার 36, জাইল্যাম, রসের উৎস, তারপরে ফ্লোয়েম ড্যাশ, উত্তর হবে রসের গন্তব্য। নাম্বার 37, ব্যাপন, দ্রাবের পরিবহন, অভিস্রাবণ ড্যাশ, উত্তর হবে দ্রাবকের পরিবহন। নাম্বার 38, আরশোলা, হিমোসিল, মুক্ত সংবহন তন্ত্র, ধীর রক্ত প্রবাহ, এটার উত্তর হবে মুক্ত সংবহন তন্ত্র। তারপরে নাম্বার 39, খাদ্য পরিবহন, পরিপাক, ইনসাইজার, পৌষ্টিকতন্ত্র, ক্ষুদ্রান্ত, উত্তর হবে পৌষ্টিকতন্ত্র। নাম্বার 40, শ্বেতচন্দন, লাইকেন, পরভোজী উদ্ভিদ, সূর্য শিশির, উত্তর হবে বিশেষ পুষ্টিরীতি। কি বললাম? বিশেষ পুষ্টি রীতি। নাম্বার হলো 41, শ্বাসতন্ত্র, অতিরিক্ত শ্বাসঅঙ্গ, ফুসফুস, ফুলকা, উত্তর হবে শ্বাসযন্ত্র। নাম্বার 42, গ্লোমেরুলাস, বাইমান ক্যাপসুল, পডোসাইট, ম্যালপিজিয়াম কণিকা, উত্তর হবে কি বৃক্ক বাইমান, এটা দাঁড়া 1 মিনিট, এটা উত্তর হবে ম্যালপিজিয়াম কণিকা। কি বললাম? এটা উত্তরটা ভুল দেওয়া আছে, বৃক্ক কণিকা, বৃক্ক কণিকা কিন্তু হবে না, এখানে ম্যালপিজিয়াম কণিকা হবে।
এবার আমরা শূন্য স্থান করব। কি আছে শূন্য স্থান? নিচের বাক্যগুলি শূন্য স্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 43, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটে ড্যাশ অংশে, উত্তর হবে ক্লোরোপ্লাস্ট। নাম্বার 44, সালোক সংশ্লেষে ব্যবহৃত হয় ড্যাশ, উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। নাম্বার 45, অতিরিক্ত জল উদ্ভিদ দেহ থেকে ড্যাশ পদ্ধতিতে নির্গত হয়, উত্তর হবে বাষ্পীভবন। নাম্বার 46, সবাত শ্বসনে গ্লাইকোলাইসিস ঘটে কোষের ড্যাশে, অ্যান্সার হবে সাইটোপ্লাজম এ। নাম্বার 47, বড় ড্যাশ অগ্নাশয়, বড় গ্রন্থি ড্যাশ, উত্তর হবে অগ্নাশয়। নাম্বার 48, ইউরিয়া রেচিত হয় হলো দেহের ড্যাশ অঙ্গ দ্বারা, উত্তর হবে কিডনি দ্বারা। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করে। এবার আমরা সত্য মিথ্যা করব। নাম্বার 49, পুষ্টির আত্মীকরণ পর্যায়টি পৌষ্টিক নালীতেই ঘটে, উত্তর হবে মিথ্যা। নাম্বার 50 নম্বর প্রশ্ন, শিশুদের একবার দাঁত পড়ে আবার নতুন দাঁত উঠে বলে তাদের ডেসিডুয়াস দাঁত বলে, উত্তর হবে সত্য। নাম্বার 51, বিএমআর বেশি হলে ওই ব্যক্তির বিপাক হার কম, অ্যান্সার হবে মিথ্যা। নাম্বার 52, বদ্ধ সংবহনতন্ত্রে রক্ত দেহগহ্বরে মুক্ত হয়, উত্তর হবে মিথ্যা। নাম্বার 53, রক্তের শ্রেণীবিভাগ আছে বলে ক্রস ম্যাচিং করা সম্ভব হয়, সত্য। নাম্বার 54, রক্ততঞ্চন না হলে রক্তক্ষরণে মানুষ মারাও যেতে পারে, উত্তর হবে সত্য। নাম্বার 55, জাইমেজ সবাত শোষণে একটি গুরুত্বপূর্ণ উৎসেচক, উত্তর হবে সত্য। নাম্বার 56, পুনঃশোষণ অতিরিক্ত জল ও এডিএইচ হরমোনের উপর নির্ভর করে, সত্য। তোমরা দেখলে যে এখানে আমরা 56 নাম্বার অবধি করলাম। এবার দেখো 57, 58 যে ছকটি দেওয়া আছে ছকটির উত্তর করবে। দেখো আমি লাইন টেনে দিয়েছি, তোমরাও তোমাদের বইতে লাইন টেনে দিতে পারো। তার প্রথম কি আছে? রেচন, রেচনের উত্তর হবে ফলমোচন। তারপর অক্সিজেন গ্রহণ, এটার উত্তর হবে শ্বসন। নাম্বার 3 CO2 গ্রহণ, এটার উত্তর হবে সালোক সংশ্লেষ। নাম্বার 4 খাদ্য পরিবহন, এটার উত্তর হবে ফ্লোয়েম। নাম্বার 5 জল পরিবহন, উত্তর হবে জাইলেম। আর হরমোন পরিবহন, উত্তর হবে রক্ত। এবার নাম্বার 58, এ আর বি স্তম্ভ মিলাতে হবে এর আগেটার মতোই। তাহলে দেখো প্রথমটার সঙ্গে আমি দ্বিতীয়টা মিলিয়ে দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখে নাও, আমি জুম করেও তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, ভালো করে লক্ষ্য করো, ক্লিয়ার? এই যে ভালো করে দেখে দেখে তোমরা নিজেদের খাতায় লিখে নাও। এবার আমরা 2 নাম্বার প্রশ্নের উত্তরগুলি করব। কত নাম্বার বললাম? 2 নাম্বার। তাহলে কি বিভাগ্য সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 2। এখানে 1 নম্বর সালোক সংশ্লেষ বলতে কি বোঝো? 1 থেকে এখানে মোট 33টি প্রশ্ন দেওয়া আছে। তাহলে এই 33টি প্রশ্ন উত্তর আমরা আগের মতো প্রশ্ন উত্তর অনুযায়ী পরপর করব।
নাম্বার 1, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক উত্তরধর্মী প্রশ্ন মান 2। নাম্বার 1, সালোক সংশ্লেষ বলতে কি বোঝো? উত্তর, সালোক সংশ্লেষ হলো এক বিক্রিয়া যার মাধ্যমে সবুজ উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে জল ও কার্বন ডাই অক্সাইড থেকে খাদ্য ও অক্সিজেন তৈরি করে। নাম্বার 2, মেঘলা দিন, শুষ্ক দিন ও বায়ু দূষণহীন পরিবেশে সালোক সংশ্লেষের মাত্রা কিভাবে প্রভাবিত হয়? উত্তর, মেঘলা দিনে আলো কম থাকায় সালোক সংশ্লেষ কম হয়। শুষ্ক দিনে জল ঘাটতি থাকায় পত্র বন্ধ থাকে, রন্ধ্র বন্ধ থাকে, CO2 গ্রহণ কমে যায়, ফলে সালোক সংশ্লেষ কমে। নাম্বার, বায়ু দূষণহীন পরিবেশে গ্যাসীয় বিনিময় ভালোভাবে হয়, তাই সালোক সংশ্লেষ বাড়ে। নাম্বার 3, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্তীকরণ বলা হয় কেন? উত্তর, কারণ এতে উদ্ভিদ পরিবেশ থেকে CO2 গ্রহণ করে খাদ্য উৎপাদন করে, যা কার্বন সংযোজন প্রক্রিয়া। নাম্বার 4, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই বিক্রিয়া কেবল আলোতে ঘটে। নাম্বার 2, এতে ATP NADPH2 উৎপন্ন হয়। নাম্বার 15, ক্লোরোফিলের কাজ কি? ক্লোরোফিল সূর্যের আলো শোষণ করে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া সম্পন্ন করে। নাম্বার 6, সালোক সংশ্লেষের দুটি গুরুত্ব লেখ। উত্তর কি? উদ্ভিদ খাদ্য তৈরি করা। নাম্বার 2, অক্সিজেন নির্গত হয় যা প্রাণীর শ্বাসের জন্য প্রয়োজন। নাম্বার 7, বাষ্পমোচন কাকে বলে? এটি কোথায় হয়? উদ্ভিদের পাতায় রন্ধ্র দিয়ে জলীয় বাষ্প বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে বাষ্পমোচন বলে। বাষ্পমোচনের দুটি শর্ত লেখ। উত্তর, পরিবেশের তাপমাত্রা বেশি হতে হবে, আর নাম্বার 2, বাতাসের আর্দ্রতা কম থাকতে হবে। নাম্বার 9, সবাত শোষণ ও অবাত শোষণের পার্থক্য লেখ। সবাত শোষণে অক্সিজেন ব্যবহৃত হয়, অবাতে হয় না। সবাত বেশি শক্তি উৎপন্ন হয় আর অবাতে হয় না। নাম্বার 10, সক্রিয় পরিবহনের উদাহরণ দাও। উত্তর, শিকড় কোষের মাধ্যমে মৃত্তিকা থেকে খনিজ লবণ গ্রহণ। নাম্বার 11, রসের উৎস্রোত বলতে কি বোঝো? উত্তর, যেসব কোষ খাদ্য তৈরি করে এবং তা অন্যত্র পাঠায়, যেমন পাতা, তাকে রসের উৎস্রোত বলে। এবার নাম্বার 12, দিনের বেলায় জাইলেম দিয়ে বেশি দ্রুত খনিজ জল পরিবাহিত হয় কেন? দিনের বেলায় বাষ্পমোচন বেশি হয়, ফলে শিকড় থেকে জলে টান পড়ে এবং পরিবহন দ্রুত হয়। এবার নাম্বার 13, খাদ্যের পরিবহনের দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর হবে এটি দ্বিমুখী। নাম্বার 2, ফ্লোয়েম নালী দিয়ে ঘটে।
নাম্বার 14, শ্বাসঅঙ্গের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পাতলা ও আর্দ্র হয়। নাম্বার 2, রক্তনালীতে ঘনভাবে ঘেরা ঘেরা থাকে। নাম্বার 15, শ্বসন ও দহনের দুটি পার্থক্য লেখো। উত্তর, শ্বসন কোষের অভ্যন্তরে ঘটে, দহন বাহ্যিক প্রক্রিয়া। শ্বসন কম তাপে শক্তি উৎপন্ন হয়, দহনে উচ্চ তাপ। এবার নাম্বার 16, একটি মাছের শ্বাসহার মানুষের থেকে অনেক বেশি হয় কেন? উত্তর, পানিতে অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় মাছকে বেশি শ্বাস নিতে হয়। নাম্বার 17, আমাদের গলার শ্বাসনালীতে সি আকৃতি তরুণাস্থি থাকে কেন? উত্তর, শ্বাসনালী আকৃতি খোলা রাখতে এবং হাওয়ার প্রবাহ বজায় রাখতে এটি সাহায্য করে। নাম্বার 18, একটি 5 বছরের শিশুর মোট দাঁতের সংখ্যা 20 হয় কেন? উত্তর, 5 বছরের শিশুর মুখে দুধ দাঁত থাকে, যা সংখ্যা অনুযায়ী 20টি। নাম্বার 19, ক্ষয়পূরণ ও রোগ প্রতিরোধী পুষ্টি কিভাবে সাহায্য করে? পুষ্টির মাধ্যমে প্রোটিন ও ভিটামিন সরবরাহ হয়, যা কোষ মেরামত ও রোগ প্রতিরোধে সাহায্য করে। নাম্বার 20, কপ্রোফেগি কি, ভূমিকা কি? নিজের মল খাওয়ার প্রবণতাকে কপ্রোফেগি বলা হয়। এতে অপচয় হওয়া পুষ্টি পুনরায় শরীরে প্রবেশ করে। এবার নাম্বার 21, যকৃতের পুষ্টিতে ভূমিকা কি? যকৃৎ গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে এবং ভিটামিন ও খনিজ সঞ্চয় করে। নাম্বার 22, শ্বসন কোথায় হয়? উত্তর, ক্ষুদ্রান্তের ভিতরে ভেলাই অংশে শ্বসন হয়। নাম্বার 23, বিপাকের দুটি গুরুত্ব লেখো। উত্তর, শক্তি উৎপন্ন হয়, কোষের গঠন ও মেরামত হয়। এবার নাম্বার 24, BMR কি, এর মান কত? উত্তর, বিশ্রাম অবস্থায় শরীরে শক্তি খরচের হারকে BMR বলা হয়। এর মান হলো 1200 থেকে 1800 কিলো ক্যালোরি দিন। এবার নাম্বার 25, সাইনোভিয়াল তরলের গুরুত্ব কি? উত্তর, এটি সন্ধিকে চর্চা থেকে রক্ষা করে এবং মসৃণ গতি বজায় রাখে। নাম্বার 26, রক্তের তুলনায় লসিকার জমাট বাঁধতে বেশি সময় লাগে কেন? উত্তর, লসিকা জমাট বাঁধার প্রোটিন ও প্লেটলেটের পরিমাণ কম থাকে। নাম্বার 27, সিরাম ও প্লাজমার মধ্যে কোনো পার্থক্য আছে কি? প্লাজমাতে ফাইব্রিনোজেন থাকে কিন্তু সিরামে থাকে না। নাম্বার 28, লোকে রক্তদান করতে ভয় পায় কেন? ভুল ধারণা, শারীরিক দুর্বলতার ভয়েই সাধারণত ভয় পায়। নাম্বার 29, মানুষের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকার সুবিধা লেখো। অক্সিজেনযুক্ত ও অক্সিজেনবিহীন রক্ত আলাদা থাকে, ফলে কার্যক্ষমতা বাড়ে। নাম্বার 30, হৃৎপিণ্ডের সংযোগী কলাগুলির নাম লেখো। অ্যান্সার হবে আট্রিয়া ও ভেন্ট্রিকলের মধ্যে ভালভ এবং ধমনী ও শিরা। নাম্বার 31, দ্বিসংবহন কাদের বলা যায় এবং কেন? স্তন্যপায়ী ও প্রাণীদের মধ্যে দেখা যায়, যাতে বিশুদ্ধ অশুদ্ধ রক্ত আলাদা থাকে। নাম্বার 32, মূত্র উৎপাদন কিভাবে নিয়ন্ত্রিত হয়? হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি এডিএইচ নিঃসরণ করে তা নিয়ন্ত্রণ করে। নাম্বার 31, দ্বিসংবহন কাদের দেখা যায় এবং কেন? স্তন্যপায়ী ও পাখিদের মধ্যে দেখা যায়, যাতে বিশুদ্ধ ও অশুদ্ধ রক্ত আলাদা থাকে। এবার নাম্বার 32, মূত্র উৎপাদন কিভাবে নিয়ন্ত্রিত হয়? হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি এডিএইচ নিঃসরণ করে তা নিয়ন্ত্রণ করে। নাম্বার 33, রেচনকে অপচিতি বিপাক বলা হয় কেন? কারণ কোষের বিপাকীয় বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয় বলেই একে অপচিতি বিপাক বলা হয়। তাহলে তোমরা দেখলে যে 2 মার্কের মোট 33টি প্রশ্ন আছে, 33টি প্রশ্নের উত্তর করলাম। এখানে দেখো বিভাগ হয়ে 5 মার্কের যে সমস্ত প্রশ্ন আছে এই সময় বড় প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব না, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, এইগুলো উত্তর করলে অনেক বড় হয়ে যাবে। তাছাড়া এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা সহজে তোমাদের নোট বইতে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।